রিপোর্ট চাই, রিপোর্ট না দিলে আমরা থানায় ডায়েরি করলাম।
দিদি অভিযোগ করলেন?
চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচজন আসামি গেছে তো না ইয়ে করে।
কাদের নামে অভিযোগ করলেন?
পাঁচজন, যে পাঁচজন আছে, আয়নাল, গপ্পার, জাকির, রাজু, লালচান, এই পাঁচজন আসামিকে তোমরা তোমরা শাস্তি দাও।
কি কি নাম তাদের?
মোর স্বামীকে নির্মমভাবে হত্যা করছে।
আপনারা পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন,
পঞ্চায়েত ছিল, পঞ্চায়েত মেয়ে,
পঞ্চায়েতের সামনে ছিল, কিছু বলে নাই।
পঞ্চায়েতের নামে অভিযোগ করেছেন?
পঞ্চায়েত
পঞ্চায়েতের নামে করছি, পঞ্চায়েত সব জানে, পঞ্চায়েত ছিল।
পঞ্চায়েত হচ্ছে মেন, পঞ্চায়েতে মেন।
পঞ্চায়েতে চারজন আসামি, কালকে একজন নতুন করে এসেছে পাঁচজন। যে কালকে ডাকে নিয়ে গেছে আমার স্বামীকে নিয়ে যায় মারছে, পাঁচজন মিলিয়ে মারছে আমার স্বামীকে, পাঁচজন মিলিয়ে মারছে। গপ্পার, আয়নাল, রাজু, জাকির, লালচাঁদ, এই চার পাঁচজনে আমার স্বামীকে মারছে।
আগে আমার ভাইকে মারছে, মারার পাশে ইসু বাসি আগাইছে, ওকে ওকে মারছে।
পঞ্চায়েত তো পঞ্চায়েত তো বলছে যে এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই।
না, পঞ্চায়েত মিথ্যে কথা বলছে না সব।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমার তো সব রিপোর্ট আছে, আমরা ওই পঞ্চায়েতের নামে মহিলা থানায় রিপোর্ট করছি, চার লাইনে করছি, চকচকাতে বাবুরাটা করছি, ওইখানেও আমার রিপোর্ট আছে। আমরা মিথ্যে কথা বলবো না। পঞ্চায়েত যেদিন আমাকে মারে, আমার হাত ভাঙি দেয়, আমার স্বামীর মাথা ফাটে দেয় লক্ষ্মীর বাজারে, আমার মেয়ে তুলি আচার মারে। পঞ্চায়েত স্বয়ং ছিল, পঞ্চায়েত আমাকে ধরছে, পঞ্চায়েত ধরছে, গপ্পার ধরছে, আয়নাল ধরছে, রাজু ধরছে, চারজনে আমাকে ধরছে, আমার মেয়েকে ধরছে, আমার স্বামীকে মারছে। পঞ্চায়েত দেখলে মিথ্যে কথা, বাঁচার জন্য মিথ্যে কথা বলছে। ওদের শাস্তি দেন আপনারা। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা রিপোর্ট চাই।
পুলিশ কালকের থেকে পুলিশ কালকের থেকে যে তদন্ত করছে, সেই তদন্তে কতটা খুশি আপনারা, মানে কতটা সন্তুষ্ট?
আমার
এখন কিছু খবর আইছে না,
আমার এখন আমার আমার অভিযোগ হয়েছে, আমরা এখন শাস্তি চাই। পঞ্চায়েত আগে গেছে, পুলিশে গেছে, তদন্ত করছে,
এখন তদন্ত হয় নাই, তদন্ত
পুলিশ তদন্ত করছে? কালকে
তদন্ত
হয় নাই,
গিয়ে কালকের থেকে তো অনেকবার যাচ্ছে পুলিশ।
করছে, চলে চলে যাচ্ছে, সকাল থেকে এখনো যায় নাই।
এখনো যায় নাই।
আপনারা গেছে, আপনারা শাস্তি দেন ওদের।
পুলিশ বলছে যে প্রাথমিক অনুমান যে দুইজনে হাতাহাতির ফলেই ঘটনা।
না গেলে মিথ্যে কথা।
না, মিথ্যে কথা।
দুজনে হাতাহাতি হইলে সামনাসামনি থাকিলে, দূর দূর থাকিলে, দূর দূরে থাকিলে, অনেক দূর দূরে ছিল, কেউ কি মরিয়ে কি দূর হয়ে যাবে?
দুজন হাতাতে
যখন অস্ত্র মারে তখন তো অস্ত্র, যখন মারে অস্ত্র তখন তো পড়ে যায় লোক, তখন কি আর অন্য জায়গায় যাবে?
প্রথমে আমার ভাইকে ভাইকে মারবেল গেছে, আমার ইসুফ আটকে গেছে, পরে ইসুফকে মারছে, মারিয়ে আমার মোর ভাইয়ের আর করে দিয়েছে।
আলগা আলগা ছিল, কেউ কাউকে মারে নাই, যাকে মারছে তার আমার কোনো ইয়ে নাই,
আবার ইসুফের আর হয় আমার,
দিদি বলছিলাম যে দুইজন মারা গিয়েছে তাদের মধ্যে সম্পর্ক কেমন ছিল?
সম্পর্ক নাই, এমনি পারিবারিক ছিল জানা। ওনার সাথে আমার কোনো শত্রুতে ছিল না যে মরছে, আমার কোনো শত্রু ছিল, ও খুব ভালো ছিল।
ও খুব ভালো
আমার কোনো স্বামীরও আমার কোনো শত্রু না, আমারও না। শত্রু হয়েছে ওই মেন চারজন, পাঁচজনের শত্রু, তাছাড়া আমার কোনো শত্রু নাই।
নাম
আয়নাল, জাকির, গপ্পার, রাজু, লালচান।
ওইখান মারবার গেছে ক।
এই লালচান।
এখন কি চাচ্ছেন আপনারা কি চাচ্ছেন?
আমরা পাঁচ মামলা, আমরা শাস্তি চাই ওদের, আমরা শাস্তি চাই, পাঁচজনকে শাস্তি চাই।
সকাল সকালবেলা সকালবেলা সিবিআই তদন্তের কথা বলেছিলেন।
আমরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা না দেন রিপোর্ট, আমরা সিবিআইয়ের কাছে যাব। আমার যখন আমরা মামলা করছি, রিপোর্ট করি, আমরা একটা কোনো অ্যাকশন নেয় না। আমার মেয়েকে শাড়ি নির্যাতন করা হয়, কোনো রিপোর্ট নেয় না, কোনো অ্যাকশন নেয় না।
গরিব মানুষ জন্য আমরা দাম দেয় না, টাকা ঘুষ দেয়, আমরা যেটা টাকা দেয় ওটাই।
আপনারা যখন অ্যাকশন চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে রিপোর্ট দেন, নাহলে আমরা সিবিআইয়ের কাছে যাবো। আপনারা আমাকে ইয়ে করে দেন।
ঠিক আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.